নমস্কার বন্ধুরা, চলে এলাম আমার এই ছোট্ট চ্যানেল আমি জেঠিমা লাইফ 2। এলাম একটি ভিডিও নিয়ে। আপনাদের মতামত আমার একান্ত কামনা করছি। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা সবার ভুল ত্রুটি সবাই ধরে বেড়াচ্ছেন। আমি চাই এইভাবে সবাই ভুল ত্রুটিগুলো ধরে তুলুন, এবং সেই দলে আমিও একজন। আমি ওদের সাপোর্ট করি, হয়তো বা কমেন্ট করি না, কিন্তু একটা লাইক করতে আমি ভুলি না, একটা লাইক দিয়ে আসি। আমি কমেন্ট করি না, আমি ওদের সাপোর্ট করি। সবাই এইভাবে প্রতিবাদের এগিয়ে যান, কিন্তু তার ভিতরে একটা কিন্তু আছে, বেছে বেছে নয়, যেখানেই দেখুন ভুল হচ্ছে, ভালো করে চোখ খুলে দেখুন ভুল হচ্ছে, সেটাকেই তুলে ধরুন, তাহলে ভালো লাগে। পার্সিয়ালিটিটা ভালো লাগে না। একজনকে নিয়ে দিনের পর দিন পড়ে রইলাম, অন্যদিকে ফিরে তাকালাম না, এই জিনিসটা ভালো নয়। একে বলা হয় পার্সিয়ালিটি। মানুষের মনে তখনই আসে যে নিশ্চয়ই এর কোনো স্বার্থ আছে বা ভয় আছে, তাই সে এই ভুলটাকে তুলে ধরছে না। প্রত্যেক মানুষের আসে এটা, যারা প্রতিবাদ করছে তাদেরও এটা মনে হবে। আমি যেমন একদিকে ঘুরে গেছি, অন্যদিকে ঘুরিনি, তো সবার মনে এ প্রশ্ন আসে যে তুমি খালি একদিকেই পড়ে আছো, তুমিও তো অন্যদিকে ঘোরোনি। অন্যদিকে ঘোরার জন্য না হাজার এক লোক লেগে গেছে, তাই আমার আর প্রয়োজন হয়নি যে অন্যদিকে আমি ঘুরি। যেদিকে একটা লোকও ফিরে তাকাচ্ছে না, তাকে বিষ বৃক্ষের মতো বাড়তে দিয়েছে, সেই জায়গাটাই আমি ঘুরিয়ে দাঁড়িয়েছি, শুধু সবাইকে বোঝাবার জন্য, শত্রুতার জন্য নয়। যেখানে যে লোক ভক্তি হোক, বিশ্বাস হোক, বা যেভাবেই হোক, বা কর্মের দ্বারা হোক, সে যদি স্বস্তির নিঃশ্বাস পায়, সে যদি ভালো হয়, আমি চাই সে ভালো হোক, সে এই দেশ দুনিয়ায় সুস্থ শরীরে ঘুরুক, সেটা কোনো আপত্তি নেই, সে যেভাবে হোক। কিন্তু তাই বলে এই নয় যে সোশ্যাল মিডিয়ায় তাকে এমনভাবে তুলে ধরতে হবে যে সেটা দৃষ্টিকটু।
আর সেটাই হচ্ছে এই সোশ্যাল মিডিয়ায়। যেমন চারিদিকে উলঙ্গ নাচ নাচ চালু হয়েছে, তেমনি কোনো মন্দিরেও ব্যবসা শুরু করে লোককে দেখাবার জন্য, ভাইরাল হওয়ার জন্য, কিছু ব্যবসার জন্য ইনকামের আশায় প্রায় তাই শুরু হয়েছে। সেখানে বয়স্ক পুরুষ লোক কিছুই মানা হচ্ছে না। আপনারা নজর আন্দাজ করেছেন? কেউ করছেন? হাজার হাজার লাখে লাখে লোক নজর আন্দাজ করছেন, কিন্তু সাপোর্ট করছেন। কেন করছেন? আপনারা ওই প্রকৃতির তাই। তাহলে আপনাদের অন্য কারোর প্রতি আঙুল তোলার কোনো হক নেই। সে যেভাবে পারুক সোশ্যাল মিডিয়ায় সে সেইভাবে ইনকাম করুক। আর যদি ধরতেই হয় তাহলে সব দিকে ধরুন। অন্যের দিকে তুললাম আঙুল, সে এইভাবে না ওইভাবে করছে, ওইভাবে না ওইভাবে করছে। হ্যাঁ, রিলস বানানো আমরা বানাই। কেন বানাই? আমরা সাধিকা নই, কিন্তু সাধিকা হয়ে ঠাকুরের সামনে যেয়ে ওই নাচ পুরো মানে কি বলবো, প্রেতের মতো, পুরো পেতনিদের যেমন শরীরের ভিতর করলে যে পাগলা নাচ, একটা উৎপটাং নাচ। মায়ের ওখানে নাচ হয়, আরতির নাচ হয়। আরতি করার সময় নাচে, মা তাতে খুশি হয়। কিন্তু সিনেমা গানের নাচ, এমনি কোনো একটা রিলসের নাচ, ওইভাবে মায়েদের সামনে হোক, যে কোনো ঠাকুর মন্দিরে হোক, ওইভাবে রিলস। হ্যাঁ, আমার যদি ইচ্ছে হয়, আমার ইচ্ছা হতেই পারে আমি রিলস বানাবো, অবশ্যই হতে পারে, মানুষ হয়ে মানুষের মন হতেই পারে। তার জন্য আমি আলাদা একটা চ্যানেল খুলব, সেখানে মাকে রাখবো না, আমি রিলস বানাবো, শুধু রিলসের ভিডিওই সেখানে হবে। অবশ্যই হতে পারে, সবার অধিকার আছে রিলস বানানোর, অবশ্যই হতে পারে। কিন্তু তাই না করে মন্দিরের ভিতরে ওই ধিঙ্গি নাচ, হ্যাঁ, চুল ছেড়ে দিয়ে চুল ঘুরিয়ে মনে হচ্ছে পুরো বড় ব্রহ্মদৈত্য ওর ভিতরে প্রবেশ করেছে, এমন হাত পা ছুঁড়ে মাথার চুল ছুঁড়ে নাচ।
ওটা নাকি আবার দেবতারা খুব পছন্দ করেন। আমার জানা নেই, যাদের জানা আছে, যারা লাইক কমেন্টে খুব সুন্দর লাগছে, আমার মনে হয় যারা এইগুলো বলছে তারা খুব সম্ভব বাইজি বাড়ি যাওয়ার স্বভাব আছে, ওরা বাইজি বাড়ি যায়, তাই এর সাপোর্ট করছে। ঠিক আছে, মা বলে ডাকছে, আবার নাচটাকে সমর্থন করছে, তার মানে তাদের পরিবারের মা দিদিমারা এইভাবে নাচত বাইজিখানায়, তাই তাদের পছন্দ হচ্ছে। ঠিক আছে, তাই তারা লাইক কমেন্ট করছে। কিন্তু হ্যাঁ, আমি বলছি না রিলস করা বন্ধ, না, আর একটা চ্যানেল খুলে সেটাই শুধু রিলসই হোক, রিলস হোক, কে বারণ করেছে? সোশ্যাল মিডিয়া তো আমার বাপের কেনা না, দুনিয়ার লোকে রিলস করছে, সেও করতে পারে, কিন্তু সেবিকা হিসাবে না, আমাদের মতন একটা স্বাভাবিক মানুষ হিসেবে করতেই পারে। হাজার এক লোক সাপোর্ট করবে, এটা হতেই পারে, এবং এতে আমিও সহমত। কিন্তু এটাই আমি সহমত নই। কে কে সহমত আছে? হ্যাঁ আছে। কে কে সহমত আছে আমি আবার জিজ্ঞাসা করতে যাচ্ছি? ও বাবা, এতে বহুত লোক সহমত আছে, কারণ তাদের পরিবারগুলো ঠিক এই প্রকৃতির। দেখবে জলের সাথে জল দিলে মেলে, তেলের সঙ্গে তেল, ঠিক আছে, তেলে জল দিলে মেলে না। তাই এটাও ঠিক সেরকম। পুতনার দিকে যারা ভালো, খুব ভালো লাগে, তারা অমঙ্গলাকে সহ্য করে না। আবার যারা অমঙ্গলাকে ভালোবাসে তারা পুতনাকে সহ্য করে না। এটাই তো স্বাভাবিক, এতে আবার নতুন কি? এক ডাক্তারে যেমন রোগ ভালো হয় না, কে বলতে পারে যে একজন সব কিছু ভালো করতে পারে? একজন সব কিছু ভালো করতে পারে কেউ বলতে পারে? হাজারো এক লাখে লাখে ডাক্তার, এক একজন এক এক রকম ট্রিটমেন্ট দিয়ে বসে আছে। এমন এমন আছে বড় বড় পাশ করা ডাক্তার, যে রোগ ভালো করতে পারিনি, একটা হাতুড়ে ডাক্তার সেই রোগ ভালো করেছে। শুধু ঈশ্বরের নাম করলেই যে রোগ ভালো হবে, এর কোনো মানে নেই। আবার ঈশ্বরের নাম না করে শুধু লোক মেসেজ করে দেবে, জড়িবুটি খাওয়াবে, তাতেই রোগ ভালো হয়ে যাবে, এরও কোনো মানে নেই। রোগ যখন ভালো হবার হবে তখন সে যেখানে যাবে সেখানেই ভালো হবে। কথাই বলে, ঝড়ে কলা গাছ ভাঙে আর ফকিরের কেরামতি বাড়ে। অর্থাৎ ঝড় আসলে কলা গাছটা ভেঙে পড়লো আর ফকিরটা এখানে বসে বলছে, দেখেছিস আমি তাকিয়েছি আর কলা গাছটা ভেঙে পড়লো। ঠিক আছে। আর অসৎ জিনিসের দাউ দাউ করে জ্বলে ওঠে অসৎ, আর সৎ টিম টিম করে জ্বলে। কার চ্যানেলে কতটা ভিউজ হচ্ছে সারাদিন নখদর্পণে রাখে, কে কোথায় ভিডিও করছে, কে কি বলছে, সমস্ত দেখা তার কাজ। এটা হচ্ছে তার প্রকৃত সাধনা। কার ভিউজ হচ্ছে না, কাকে লোক সাবস্ক্রাইব করছে না, কে আগে বাড়তে পারল না, এটা হচ্ছে তার কাজ। কিন্তু প্রকৃত যারা সাধিকা হবে তারা এদিকে লক্ষ্য করে না। অমঙ্গলা যতই খারাপ থাক, তোদের কাছে অমঙ্গলা, আমার কাছে মঙ্গলা মা, তা তোদের কাছে যতই খারাপ থাক, ও কিন্তু এই হিসাবটা রাখে না। কার ভিউজ হচ্ছে, কার না হচ্ছে, কার সাবস্ক্রাইব হচ্ছে, কার না হচ্ছে, কার লাইভে গেলে একজন দেখছে, কার দেখছে না, এই হিসাব রাখে না। এই হিসাবের নথিপত্র রাখে ওই পুতনা চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য অর্থাৎ ডাইরেক্ট চন্দ্রগুপ্ত বলতে গেলে এটা কেমন, তাই চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে। উনি সমস্ত কিছুর হিসাব রাখে, কে মরবে, কে বাঁচবে, কে কবে বিছনায় শুয়ে যাবে, কে কবে হসপিটালে ভর্তি হবে, সমস্ত কিছুর বায়োডাটা ওনার কাছে আছে। মহিলাদের ঠ্যাঙের হাঁটুর উপর পর্যন্ত কাপড় তুলে দিয়ে তাকে মেসেজ, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখানো উচিত, এটা যদি উচিত হয় তাহলে বুকের খাত দেখিয়ে নাচ করা, অসুবিধাটা কোথায়? এই প্রশ্নের উত্তর আমি চাইছি, এই প্রশ্নের উত্তর আমি চাইছি। যদি কেউ আমার ভিডিওটা দেখো, অবশ্যই লাইভে হোক ভিডিওর মাধ্যমে হোক, অবশ্যই আমার উত্তরটা দেবে। একজন সাধিকা হয়ে পুরুষদের পিঠ ডলছে, সে ঠিক আছে পিঠ, একটা বয়স্ক মহিলা তাকে হাঁটুর উপর পর্যন্ত তুলে দিয়েছে কাপড়, তুলে দিয়ে মালিশ করছে, লোককে দেখাচ্ছে। আরে যে জিনিসে লোক ভালো হয়ে যাবে এইভাবে দেখানো লাগে না তো। হ্যাঁ, ছোটোখাটো মালিশগুলো দেখাও, কোনো ব্যাপার না, কিন্তু ওইভাবে হাঁটুর উপর পর্যন্ত তার কাপড়টাকে তুলে দিয়েছ। আমি ওটা থাম্বনেলে দিয়ে দিচ্ছি, প্রমাণটা দিয়ে দিচ্ছি, কিছু হলেই তো প্রমাণ। তাহলে বুকের ব্লাউজ পরেছে, মাঝখান দিয়ে একটুখানি খাত দেখা গেছে, অপরাধ কোথায়? তোমাদের চোখে যদি এটা অপরাধ না হয়, আমি মনে করি ওটাও অপরাধ নেই। যে যা করছে ভালোই করছে, সোশ্যাল মিডিয়া কারো বাপের কেনা না, সবাই করতে পারে, খুব ভালো করছে। ভিডিওটা আর বেশি বাড়াবো না, পরবর্তী ভিডিওয়ে আবার আসবো। জয় বজরংবলী, জয় শ্রীরাম। অসহ্য দেখলে আমি বলবো কে ফাটলো, কে চটলো, কে কী করলো। আমার ঘন্টা।